আসসালামু আলাইকুম, Birchattola TV থেকে আমন্ত্রণ জানাচ্ছি আমি তানিশা সুলতানা আফিফা। চেকপোস্টে দুটি চোরাই ল্যাপটপ ও মোবাইল সহ এক চোরকে গ্রেফতার করেছে কদমতলী থানা পুলিশ। রাজধানীর জোরাইন এলাকায় নিয়মিত চেকপোস্ট পরিচালনাকালে দুটি চোরাই ল্যাপটপ ও দুটি চোরাই মোবাইল ফোন সহ এক চোরকে গ্রেফতার করেছে ডিএমপির কদমতলী থানা পুলিশ। গ্রেফতারকৃতের নাম মোহাম্মদ কাউসার 34। তার বাড়ি বরিশালের মেহেন্দিগঞ্জের বদলপুর গ্রামে। বৃহস্পতিবার 12ই জুন 2025 খ্রিস্টাব্দ সকাল আনুমানিক 6টা 30 ঘটিকায় জুরাইন এলাকায় চেকপোস্ট হতে তাকে গ্রেফতার করা হয়। এ সময় তার হেফাজত হতে একটি অ্যাসুস ল্যাপটপ, একটি এইচপি ল্যাপটপ, একটি রেডমি 10 মোবাইল ফোন এবং একটি Oppo A54 mobile phone উদ্ধার করা হয়। কদমতলী থানা সূত্রে জানা যায়, থানা পুলিশের একটি টিম গতকাল রাতে জুরাইন গ্যাস পাইপের মুখে নিয়মিত চেকপোস্ট পরিচালনাকালে সকাল 6:30টার দিকে এক লোককে সন্দেহজনকভাবে যেতে দেখে। পুলিশ তাকে থামতে বললে সে পালানোর চেষ্টাকালে তাকে আটক করা হয়। পরবর্তীতে তার কাঁধে থাকা ব্যাগ তল্লাশি করে উক্ত দুটি ল্যাপটপ ও দুটি মোবাইল ফোন পাওয়া যায়। তাকে এ সংক্রান্তে জিজ্ঞাসা করলে সে প্রথমে কোনো সন্তোষজনক উত্তর দিতে পারেনি। পরে ব্যাপক জিজ্ঞাসাবাদের এক পর্যায়ে সে স্বীকার করে উক্ত ল্যাপটপ ও মোবাইল ফোন দুটি গেন্ডারিয়ার নারিন্দা এলাকার একটি বাসার ভেন্টিলেটর দিয়ে প্রবেশ করে চুরি করে নিয়ে এসেছে। গ্রেফতারকৃতের বিরুদ্ধে কদমতলী থানায় আইনানুগ ব্যবস্থা গ্রহণ প্রক্রিয়াধীন। আমাদের আরও আপডেট নিউজ পেতে চোখ রাখুন বীর চট্টলা টিভিতে, ফেসবুকে ফলো, ইউটিউবে সাবস্ক্রাইব করুন।